বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। নতুন নিউ আপডেট কালেকশন নিয়ে এসে পড়লাম। TAWAKKAL stitch collection থাকবে। প্রতিটা কালার মেজারমেন্ট তিনটা করে সাইজ 38 থেকে নিয়ে 46 পর্যন্ত সাইজ মেজারমেন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। অনেক সুন্দর নতুন নিউ কালেকশন এগুলা কিন্তু একবারে new update collection Tawakkal brand থেকে স্টিচ কালেকশন থাকবে। ড্রেসগুলো আমরা ওপেন করে দেখা দেবো। ভিডিও শুরু করার আগে আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। New Firdous Collection, Eastern Mallika Shopping Complex, 2/64 নম্বর শপ নাম্বার। আমাদের শপে আসলে ভিউয়ার্স অবশ্যই আপনারা অরিজিনাল পাকিস্তানি ড্রেস কিনতে পারবেন, একবারে নিশ্চিন্ত, একবারে চোখ বন্ধ করে পারচেস করতে পারবেন। আমাদের কাছে অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডেরই ড্রেস সেল করা থাকে। তো ভিউয়ার্স, তিনটা ড্রেস আমরা ওপেন করে দেখা দিব।
মানুষের ব্যবসা নষ্ট করছে।
ভিউয়ার্স, সর্বপ্রথম আমরা ম্যাজেন্টা কালার দেখা দিব। এই স্টিচ কালেকশন TAWAKKAL ব্র্যান্ড থেকে থাকবে।
দেখবেন
স্টিচ কালেকশন ম্যাজেন্টা কালার, রানী গোলাপি বলে।
তুমি বেশি বাংলা
ভিউয়ার্স, এটা অরিজিনাল TAWAKKAL ব্র্যান্ড থেকে থাকবে। আপনার কটন, লাক্সারি কটন, পিওর কটনের উপর ফ্যাব্রিক্সের উপর থাকবে।
জেনারেল বেচে
প্রতিটা সাইজের মেজারমেন্ট স্মল, মিডিয়াম, লার্জ তিনটা সাইজ পেয়ে যাবেন, 38 থেকে নিয়ে 46 পর্যন্ত। ড্রেসটা হাতাটা দেখেন অনেক সুন্দর অর্গানজার উপরে কিন্তু এমব্রয়ডারি করে ডিজাইন করা থাকবে।
6000 টাকা দিতে পারবেন। 6000,
অনেক একটা ইউনিক কালেকশন থাকবে। আর গলাটা দেখেন ভিউয়ার্স কতটা সুন্দর ইউনিক, আপনার লেস দিয়ে কিন্তু অনেক সুন্দরভাবে চমৎকার ডিজাইন করা আছে, অনেক সুন্দর করা থাকবে এগুলা।
5500, 4800।
আর এটা নিজেরটা পুরো লেজার কাটওয়ার্ক করা থাকবে, পুরো লোয়ার পোর্শনটা লেজার কাটওয়ার্ক করা থাকবে, অনেক সুন্দর এগুলো কাটওয়ার্ক কালেকশন, কাটওয়ার্কের কাজ করা থাকবে।
কত দিবেন? ছবিতে যেহেতু আপনার দিচ্ছি, আপনার আইডিয়া
এটা ড্রেসটা অনেক সুন্দর। ড্রেসটা আমরা সালোয়ার না দেখা দিচ্ছে।
আছে, ছবি যেহেতু দিচ্ছে
এটা ড্রেসটা এই যে সালোয়ার, সলিড সালোয়ার থাকবে, প্যান কাটিং, পুরোটা স্টিচ বানানো। আপনার হলে এগুলো মেজারমেন্ট জামার সাথে সাইজ মেজারমেন্ট করা আছে। এগুলা জামার সাথে মেজারমেন্ট সাইজ করা হবে আপনার প্রতিটা স্মল সাথে স্মল সালোয়ার হবে। বেশ, এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা আঁচল পুরোটা কাজ করা থাকবে, পুরোটা কিন্তু এমব্রয়ডারি সুন্দর করে সুতা এমব্রয়ডারি ফিনিশিং করে মাইসুরি কটন। এটা ওয়াশ করলে অনেক একটা সফট ফ্যাব্রিক্স থাকবে, ওয়াশ করলে কিন্তু অনেক সুন্দর আরও সফট হবে ওড়নাটা। তো ভিউয়ার্স, এই ড্রেসটা যাদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে পারচেজ করে নিতে পারে। এবার চলেন আরও কালারগুলো বাকিটা ওপেন করে দেখা দিচ্ছি। বাস লাস্ট একটা এটা কালার থাকবে আপনার গোল্ডেন কালার, এটা থাকবে TAWAKKAL stitch collection SARAI TAWAKKAL ব্র্যান্ডের নামে এটা থাকবে আপনার, SARAI ব্র্যান্ডের থেকে থাকবে আপনার হলো TAWAKKAL stitch collection. প্রতিটা মেজারমেন্ট তিনটা সাইজ পেয়ে যাবেন। অন্য ইয়া বিয়ার্স দেন গলাটা কত সুন্দর ইউনিক কাজ করা, কত সুন্দর একবারে নিখুঁত কাজ। আর পিওর কটনের উপরে হাতাটা বিয়ার্স অনেক স্টাইলিশ থাকবে, অনেক স্টাইলিশ হাতা, অর্গানজার উপরে ডিজাইন করা, অনেক সুন্দরভাবে একবারে ফিনিশিং সিকুইন সুতার কাজ করা থাকবে TAWAKKAL ব্র্যান্ড থেকে। ভিউয়ার্স, ড্রেসটা আমরা ওপেন করে ওড়নাটা দেখা দিব। দেন কত সুন্দর কাটওয়ার্ক করা, পুরো দামান পোষণে কিন্তু কাটওয়ার্ক করা, নিচে লেজার কাটওয়ার্ক করা একবারে থাকবে, সুন্দর চমৎকার ফিনিশিং থাকবে। বাস সলিড সালোয়ার আপনারা পেয়ে যাবেন, পুরো প্লেন সালোয়ার, প্যান্ট কাটিং সালোয়ার পেয়ে যাবেন। আর বিয়াস এটা ওড়নাটা দেখা দিচ্ছে, ওড়নাটা কতটা ইউনিক। ওড়নাটা পুরোটা আঁচলে আপনার অল ওভার দুই আঁচলে কিন্তু কাজ করা থাকবে, পুরো আঁচলে অল ওভার কাজ করা থাকবে, মাইসুরি কটন ফ্যাব্রিক্সের উপরে থাকবে। আপনারা থ্রি পিস কালেকশন, টেলার ঝামেলা মুক্ত। আর ভিউয়ার্স এগুলো বেস্ট প্রাইস, এগুলো আপনাদেরকে দিয়ে দেবো 4500 টাকা হলে ড্রেসটা আপনাদের আমাদের থেকে পারচেস করে নিতে পারবেন। 4500 হলে নিয়ে নিতে পারবেন, ঘরে বসে আপনারা অনলাইনে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। এগুলো হলো TAWAKKAL stitch collection. আর একটা কালার আসছে, ওটা ভিউয়ার্স আমরা ওপেন করে দেখা দিচ্ছি।